দুই হাজার পঁচিশ সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য একটি Paragraph দিয়ে অনেকগুলো Paragraph লেখা যায়। এর আগে আমি তোমাদের একটি Paragraph দিয়ে সর্বনিম্ন বিশটি Paragraph লেখার একটা টেকনিক দেখাইছি, অর্থাৎ সেটা ছিল আমার ব্যাড সাইড। এখন আছে এটা হচ্ছে good side, অর্থাৎ good side এর একটি Paragraph দিয়ে তুমি সর্বনিম্ন বিশটা এবং আরও অনেক Paragraph তুমি লিখতে পারবে। কিন্তু তোমরা যদি পরীক্ষার হলে যে প্যারাগ্রাফগুলো তোমরা পড়ে যাও সেই প্যারাগ্রাফগুলো যদি কমন না পড়ে সেক্ষেত্রে তোমরা এই ফর্মুলাটা প্রয়োগ করবে, তাছাড়া তোমরা এই ফর্মুলাটা কখনোই প্রয়োগ করবা না। তোমরা চেষ্টা করবা যে যাতে Paragraph কমন ফালানো যায়। তবে এই ফর্মুলায় তোমরা যদি Paragraph লেখো তাও সর্বনিম্ন তোমরা এখানে এইটটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারবে, অর্থাৎ এ প্লাস যেন মিস না করে, সেক্ষেত্রে তার জন্য একটা এটা ফর্মুলা। এখন আমি তোমাদেরকে এই প্যারাগ্রাফটা একটু বুঝিয়ে দিচ্ছি। প্যারাগ্রাফের নেম, এখানে তোমাদের প্যারাগ্রাফের নামটা লিখতে হবে, যে প্যারাগ্রাফটা আসবে সেই প্যারাগ্রাফের নামটা লিখতে হবে। তারপরে there are many important part of our life, আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ অংশ আছে, সাচ যেমন এডুকেশন শিক্ষা, ফিমেল এডুকেশন ফিমেল এডুকেশন অর্থাৎ নারী শিক্ষা, স্টুডেন্ট লাইফ ছাত্র জীবন, ইটিসি ইত্যাদি। এখন তোমাদের যদি এই বিশেষ করে তারপরে বিশেষ করে তোমাদের যদি এই education, female education, student life এগুলো যদি প্যারা লিখো, লেখার পরে যে প্যারাগ্রাফটা আসবে, যেমন যদি Paragraph আসে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তাহলে এখানে তুমি তার সাথে আবার যুক্ত করে দিবে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। যদি এখানে আসে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এখানে তোমরা যুক্ত করবা, যুক্ত করার পরে ইটিসি লিখে দিবা। তারপরে সেইখানে তোমাকে প্যারাগ্রাফের নেমটা লিখতে হবে, যেখানে ড্যাশ আছে, ড্যাশের জায়গায় তোমাকে কি লিখতে হবে, Paragraph name. One of them, তাদের মধ্যে একটি, তাদের মধ্যে এটি। তারপর it is a part and parcel of our life, এটা আমাদের জীবনের একটা অংশ। We can not think, আমরা চিন্তা করতে পারি না, আওয়ার এডুকেশন আমাদের শিক্ষা, লাইফ এডুকেশন লাইফ অর্থাৎ শিক্ষা জীবন আমরা চিন্তা করতে পারি না, উইদাউট it এটা ছাড়া, এটা ছাড়া আমাদের যে শিক্ষা জীবন সেই শিক্ষা জীবন আমরা চিন্তা করতে পারি না। বাই রিসিভিং ইট, এটা গ্রহণ করিয়া, বাই রিসিভিং ইট এটা গ্রহণ করিয়া, we can We can develop our develop develop our self, এটা গ্রহণ করি আমরা আমাদের নিজেদেরকে উন্নতি করতে পারি। ডেভেলপ মানে উন্নতি করা, our self মানে নিজেদেরকে, আমরা নিজেদেরকে উন্নতি করতে পারি। But it is a matter of sorrow that, কিন্তু এটা কিন্তু দুঃখের বিষয় যে দুঃখের বিষয় যে সাম পিপুল, কিছু লোক, অফ our society, আমাদের সমাজের আমাদের সমাজের কিছু লোক do not realize the importance of dash. এই ড্যাশে আবার Paragraph এর নাম, যেমন importance of learning English, importance of learning ইংলিশের গুরুত্ব আমাদের সমাজের কিছু লোক অনুধাবন করতে পারে না। Do not realise মানে উপলব্ধি বা অনুধাবন করতে পারে না, রিয়েলাইজ মানে উপলব্ধি করা বা অনুধাবন করা। তারপরে so they can not keep a good comment to do it. দেখো সো তাই they can not, তারা পারে না, কিপ রাখতে, এ গুড কমেন্ট একটি ভালো মন্তব্য, ভালো মন্তব্য, টু do it এটা করতে, এটা করতে তারা ভালো মন্তব্য করতে পারে না। অন the other hand অন্যদিকে, the educated and conscious people, educated মানে শিক্ষিত, কনসিয়াস মানে সচেতন, অন্যদিকে শিক্ষিত এবং সচেতন লোকজন, শিক্ষিত এবং সচেতন লোকজন অলওয়েজ থিঙ্ক ইট, সবসময় এটা চিন্তা করে, অ্যাজ এ ব্লেসিং থিং, অর্থাৎ একটা আশীর্বাদ জিনিস হিসেবে সর্বদাই সর্বদাই শিক্ষিত এবং সচেতন লোক চিন্তা করে। By doing learning and reading, যদি যদি ফিজিক্যাল এক্সারসাইজ আসে তাহলে ডুইং হবে, ঠিক আছে। আর যদি importance of learning English, importance of reading news paper, তারপরে ইম্পর্টেন্স অফ এক্সারসাইজ, এরকম যদি এক্সারসাইজ আছে তাহলে ডুইং হবে। লার্নিং কোনো কিছু থাকলে সেক্ষেত্রে লার্নিং লিখবা, আর রিডিং এর কোনো কিছু থাকলে সেক্ষেত্রে রিডিং লিখবা। লাইক এই তিনটার যে কোনো একটা লিখবে, তিনটাই কিন্তু লিখবে না। তারপরে তোমরা সেই Paragraph এর নামটা এখানে লিখে দিবা, অর্থাৎ সেটা করার পরে, শেখার পরে বা পড়ার কারণে পড়ার কারণে we can we can develop our skill, আমাদের দক্ষতাকে উন্নতি করতে পারি। এখানে যদি কম্পিউটার এডুকেশন দাও, যেমন কম্পিউটার এডুকেশন, তখন ডুইং হবে। বাই ডুইং কম্পিউটার এডুকেশন, অর্থাৎ কম্পিউটার শিক্ষা গ্রহণের পর we can, আমরা ডেভেলপ our skill, আমাদের দক্ষতাকে উন্নতি করতে পারি। If we want, যদি আমরা চাই, টু বিল্ড আপ মানে তৈরি করতে, এ গুড নেশন, একটি ভালো জাতি তৈরি করতে যদি আমরা চাই, মানে যদি আমরা একটি ভালো জাতি তৈরি করতে চাই, we have to learn it, আমাদের এটা অবশ্যই শিখতে হবে। Have to বলতে এখানে বাধ্যবাধকতা বোঝায়, এই যে এই যে have to, have to মানে বাধ্যবাধকতা। We learn we have to learn it, অবশ্যই এটা আমাদের শিখতে হবে। তারপরে দেখো we have to do it, এটা অবশ্যই আমাদের করতে হবে। ফর our own সেক মানে আমাদের নিজের স্বার্থের জন্য, আমাদের নিজের স্বার্থের জন্য এটা আমাদের অবশ্যই শিখতে হবে। By following some proper steps, অর্থাৎ কিছু নির্দিষ্ট পদক্ষেপ, প্রপার মানে সঠিক বা নির্দিষ্ট, কিছু নির্দিষ্ট পদক্ষেপ অনুসরণ করার মাধ্যমে, ফলোয়িং মানে অনুসরণ করা, বাই মানে মাধ্যমে, অর্থাৎ ফলোয়িং বাই, বাই ফলোয়িং অনুসরণের মাধ্যমে, সাম প্রপার স্টেপ কিছু সঠিক, কিছু সঠিক পদক্ষেপ অনুসরণের মাধ্যমে we can ensure আমরা নিশ্চিত করতে পারি ইট এটা। ফার্স্টলি প্রথমত we can make a goal, আমাদের লক্ষ্য ঠিক করতে হবে, অর্থাৎ প্রথম যে বিষয়টা আমাদের লক্ষ্য ঠিক করতে হবে। সেকেন্ডলি দ্বিতীয়ত we can create public awareness, দ্বিতীয়ত আমাদেরকে মানে জনগণের সচেতনতা তৈরি করতে হবে। ক্রিয়েট মানে তৈরি করা, পাবলিক মানে জনগণের, অ্যাওয়ারনেস সচেতনতা, অর্থাৎ জনগণের সচেতনতা তৈরি করতে পারি। থার্ডলি this students, এই সকল ছাত্রছাত্রী can play পালন করতে পারে an important role to set up dash, অর্থাৎ এই যে তোমরা যদি এখানে লেখো হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস অর্থাৎ এই মানুষের অধিকার স্থাপন করতে ছাত্রছাত্রীরা, থার্ডলি ছাত্রছাত্রীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই যে প্লে মানে পালন করা, রোল মানে ভূমিকা, ইম্পর্টেন্স মানে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারপরে ফাইনালি অবশেষে the guardians অর্থাৎ অভিভাবক অ্যান্ড টিচার্স এবং শিক্ষক শিক্ষিকারা can give guidance to do it, এটা করতে কি করতে পারে, আমার গাইডনেস অর্থাৎ নির্দেশনা দিতে পারে। If anybody যদি কোনো ব্যক্তি অর স্টুডেন্টস অথবা কোনো ছাত্রছাত্রী মেইনটেইন, মেইনটেইন মানে নিয়ন্ত্রণ করতে পারে the guidelines, এই গাইডলাইনগুলো যদি নিয়ন্ত্রণ করতে পারে, হি হি অবলিক she অর্থাৎ সে অথবা তারা সাকসেস ইন লাইফ জীবনে অনেক উন্নতি করতে পারে। এখন বিষয় হচ্ছে তোমার যে এই প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফের যে বিষয়টা আছে সেই বিষয় দিয়ে তুমি যে প্যারাগ্রাফগুলো লিখতে পারবে, tree plantation, early rising, education, aim in life, value of time.
Female education, school library or college library, আমি স্কুলের নিচে দাগ দিছি, তার মানে এখানে তুমি কলেজ লাইব্রেরি আসলেও লিখতে পারবা। তারপরে স্কুল ম্যাগাজিন অথবা college magazine, importance of reading news paper, এই যে reading news paper, importance of learning English, তারপরে প্যাট্রিও প্যাট্রিয়টিজম, প্যাট্রিয়টিজম অর্থাৎ দেশাত্মবোধক, দেশাত্মবোধ, তারপর কাইন্ডনেস মানে দয়ালুতা, অনেস্টি সততা, ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর ওম্যান কন্ট্রিবিউশন অর্থাৎ ওম্যান কন্ট্রিবিউশন অর্থাৎ মহিলাদের অবদান বা মেয়েদের অবদান, স্টুডেন্ট লাইফ ছাত্র জীবন, তারপর human rights, computer education, character discipline. এখানে আরো অনেকগুলো আছে যেগুলো তোমরা গুড সাইডের যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো তোমরা লিখতে পারবে। এখানে মূল বিষয়টা আমি লিখি নাই, good side. আমি এর আগে তোমাদের ব্যাড সাইড নিয়ে এই প্যারাগ্রাফটা দিছি, এটা একটা গুড সাইড। এই গুড সাইড নিয়ে তোমরা একটু পড়বা। যদি তোমাদের কোনো Paragraph পরীক্ষার হলে তোমরা দশটা বা এগারোটা Paragraph পড়ে গেছো, সেক্ষেত্রে কমন পড়ে নাই, সেক্ষেত্রে এটা তোমরা লিখে দিয়ে আসবা, তোমাকে অবশ্যই অবশ্যই এইটটি পার্সেন্ট মার্ক দেবে। ধন্যবাদ সকল শিক্ষার্থী এবং পরীক্ষার্থী, তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।